গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা সাদা গাড়ি আমি যাদের পছন্দ করি না তাদের সঙ্গেই আমার ঘুরে ফিরে দেখা হয় হয়তো খুব জমিয়ে গল্প করছি কাজের ছেলেটি এসে বলল কে জানি আইসে আপনারে বুলায় বাইরে উঁকি দিলে এমন একজনকে দেখা যাবে যার সঙ্গে একসময় খাতির ছিল এখন নেই তবু হাসির একটা ভাব করে উল্লাসের সঙ্গে বলতে হবে আরে আরে কি খবর তারপর কেমন চলছে একসময় হয়তো এই লোকটির সঙ্গে তুই তোকারি করতাম এখন দূরত্ব রাখার জন্যে ভাব বাচ্চে কথা বলতে হয় বাংলা ভাষায় ভাব খুব উন্নত নয় দীর্ঘ সময় কথা চালানো যায় না আজকের ব্যাপারটাই ধরা যাক আড্ডা জমে উঠেছে বাংলা বানান নিয়ে খুব তর্ক বেঁধে গেছে এমন সময় কাজের ছেলেটি এসে বলল আমাকে কে নাকি ডাকছে বেরিয়ে দেখি সাব্বির আমি হাসি মুখি বললাম বাইরে কেন ভেতরে এসে বসুন সে অপ্রস্তুত ভঙ্গিতে হাসল আসুন ভেতরে না না ঠিক আছে আমার কয়েকজন বন্ধুবান্ধব এসেছে গল্পগুজব হচ্ছে আসুন পরিচয় করিয়ে দিই অন্য আরেকদিন দিন আসব আজ অসুবিধা কিসের আসুন ভেতরে সাব্বির চোখ মুখ লাল করে ভেতরে ঢুকল পুরুষ মানুষদের লজ্জায় এমন লাল হতে কখনো দেখিনি নাকের পাতায় বিন্দু বিন্দু ঘাম ভেতরে তখন তুমুল উত্তেজনা আজিজ ফজলুকে জিজ্ঞেস করছে ধুলি বানান কর দেখি রস্যৌকান্নার দীর্ঘকার রাগের চোটে ফজলু তোতলাচ্ছে ক্রমাগত তার মুখ দিয়ে থুথু পড়ছে বিশ্রী অবস্থা সাব্বির নার্ভাস ভঙ্গিতে রোমাল দিয়ে তার মুখ মুছল এবং মৃদুস্বরে বলল আজ যাই অন্য আরেক দিন আসব বসুন না তাস হবে তাস খেলতে পারেন তো জি না আজ আমি যাই আজ একটা কাজ আছে আমি সাব্বিরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিতে গেলাম সেখানে সাদা রঙের প্রকাণ্ড একটা গাড়ি দাঁড়িয়ে আছে মুস্ক জোয়ান এক ড্রাইভার সাব্বিরকে দেখে স্প্রিংয়ের মতো লাফিয়ে বের হলো এবং দ্রুত দরজা খুলে মূর্তির মতো হয়ে গেল আমাদের বয়সী একটা ছেলের জন্য এতটা আয়োজন আছে ভাবাই যায় না আমি তীব্র একটা ঈর্ষা নিয়ে মোড়ের দোকান থেকে সিগারেট কিনলাম ছুটির সকালে ঈর্ষার মতো জিনিস দীর্ঘস্থায়ী হয় না কিন্তু এটা অনেকক্ষণ ধরে বুকে খচখচ করতে লাগল সাব্বিরের সঙ্গে পরিচয়ের সূত্রটা এরকম পুরোনা পল্টনের এক ওষুধের দোকানে ঢুকেছি প্যারাসিটামল কিনতে পয়সা দিয়ে বেরোবার সময় দেখলাম ঘটাঘট শব্দে সব দোকানের ঝাপ পড়ে যাচ্ছে চারদিকে দারুণ ব্যস্ততা কি হয়েছে কেউ কিছু বলতে পারছে না সবাই ছুটছে ট্রাকওয়ালাদের সঙ্গে বাসওয়ালাদের নাকি কি একটা ঝামেলা একদল লোক নাকি রামদা নিয়ে বের হয়েছে ব্যাপারটা গুজব হবারই কথা এই যুগে রামদা নিয়ে কেউ বের হয় না তবে সাবধানের মার নেই দ্রুত পাশের গলিতে ঢুকে দেখি গলির মাথায় একটা পাঞ্জাবি গায়ে দারুণ ফর্সা ছেলে লম্বালম্বি হয়ে পড়ে আছে তার চশমা ছিটকে পড়েছে অনেকটা দূরে আমি গিয়ে তাকে টেনে তুললাম সে বিড়বিড় করে বলল চশমা ছাড়া আমি কিছু দেখতে পাই না আমার মাইওপেয়া চোখের পাওয়ার সিক্স ডায়োপ্টার চশমার একটা কাজ খুলে পড়ে গিয়েছিল এক কাচের চশমা পরে সে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল তাকে বাড়ি না পৌঁছানো পর্যন্ত সে আমার বাহাত হাত শক্ত করে ধরে রাখল সম্ভবত ভয় পাচ্ছিল আমি তাকে ফেলে রেখে চলে যাব কোনো পুরুষ মানুষের এমন মেয়েদের মতো চেহারা হয় আমার জানা ছিল না পাতলা ঠোঁট কাচবিহীন চোখের দিকে তাকালে মনে হয় কাজল পরানো কিশোরীদের মতো ছোট্ট চিবুক আমি বললাম আপনি কি করেন ইংরেজিতে এম পরীক্ষা দেব বাহ তাই নাকি ভালো গত বছর পরীক্ষা দেবার কথা ছিল দেইনি আমার হার্টের অসুখ হার্টবিটের হৃদমে গণ্ডগোল আছে চিকিৎসা করছেন গো এর কোনো চিকিৎসা নেই এই বলেই সে ফ্যাকা সেভাবে হাসতে লাগল আমি সিগারেট বের করলাম নিন সিগারেট নিন আমি সিগারেট খাই না নিকোটিন হার্ট মাসেলে ক্ষতি করে ফাইবারগুলি শক্ত করে দেয় এত সব জানলেন কি করে আমার মা ডাক্তার নিউ ইস্ক্যাটনের যে বাড়ির সামনে রিক্সা থামল সেটাকে বাড়ি বলা ঠিক না সেটা একটা হুলুস্থুল ব্যাপার আমরা রিক্সা থেকে নামতেই চারদিকের ছোটাছুটি পড়ে গেল সাব্বিরের মতো দেখতে একজন মহিলার তীক্ষ্ণ কণ্ঠে বলতে লাগলেন কেন তুমি কাউকে কিছু না বলে বেরুলে আর বেরোলি যখন গাড়ি নিলে না কেন সাব্বির অপ্রস্তুত ভঙ্গিতে হাসতে লাগল মহিলা অভিমানী স্বরে বললেন কেন তুমি আমাদের কষ্ট দাও আর যাব না মা তোমার দুর্বল হার্ট যে কোনো সময় একটা কিছু যদি হয়ে যেত তখন মা আর যাব না এই ছেলেটি সাব্বির রাত আটটার আগে আমি এদের বাড়ি থেকে বেরোতে পারলাম না সাব্বিরের বাবা এবং মা এমন একটা ভাব করতে লাগলেন যেন আমি সাব্বিরকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি এরকম বড় একটা কাজের যোগ্য পুরস্কার দিতে না পেরে তারা দুজনেই অস্থির আমাকে বাড়ি পৌঁছে দিতে এবং বাড়ি চিনে আসবার জন্যে একজন লোক চলল আমার সঙ্গে ছোট গলিতে বড় গাড়ি ঢুকবে না এই জন্যে টেলিফোন করে একটা ছোট গাড়ি আনানো হলো। সাব্বির মা বাবার নিষেধ অগ্রাহ্য করে আমাকে এগিয়ে দিতে এলো গেট পর্যন্ত নিচু স্বরে বলল বাবা মা আমার জন্য খুব ব্যস্ত একটা মাত্র ছেলে তো আপনি একাই নাকি জি পাঁচ ভাই বোন ছিলাম আমরা এখন আমি একা আছি বাকিরা কোথায় সবাই মারা গেছে আমাদের ফ্যামিলিতে বেশি দিন কেউ বাঁচে না আমার এক চাচা ছিলেন তারও চার ছেলে মেয়ে ছিল সবাই ত্রিশ হবার আগেই মারা গেছেন বলেন কি জি আমিও বাঁচব না আরে এসব কি বলছেন সত্যি কথাই বলছি দেখছেন না হাটের অসুখ হয়ে গেল আমার বন্ধু বান্ধবরা সব আমার মতো পাশ করবার পর সবাই কিছু একটাতে ঢুকে পড়েছি ব্যাংক ট্রাভেল এজেন্সি নাইট কলেজের পার্ট টাইম টিচার একমাত্র আজিজ কোথাও কিছু না পেয়ে লতে ভর্তি হয়েছে ছুটি ছাটার দিনে টাস খেলি মাঝে মধ্যে পরিমলদের মামার বাড়িতে ভিসিআর দেখি এবং প্রায় সব দিনই আড্ডাটা শেষ হয় একটা ঝগড়ার মধ্যে কোনো কোনো সময় হাতাহাতির পর্যায়ে চলে যায় তাতে অসুবিধা হয় না কিছু আবার যখন দেখা হলো পুরনো কথা আর মনে থাকে না বিয়ে করার আগে পর্যন্ত এই সময়টা বেশ ভালো চায়ের দোকানে বসে বিস্বাদ চায়ের চুমুক দেয়া মাত্র মনে হয় জীবনটা বড়ই সুখের ফজলুদের ভাড়াটেদের ছোট মেয়ের হৃদয়হীনতা আমাদেরকে ফজলুর চেয়েও বেশি আহত করে এরকম সুখের সময় উপদ্রবের মতো মাঝে মাঝে উপস্থিত হয় সাব্বির তাদের গাড়ির মুস্কো ড্রাইভার চায়ের দোকান থেকে আমাকে ডেকে নিয়ে যায় সাব্বির লজ্জায় লাল হয়ে বলে চা খাচ্ছিলেন সবাই মিলে হ্যাঁ আড্ডা দিচ্ছি আসুন না জি না আমি চা খাই না চা না খেলে না খাবেন বসে গল্প করুন আরেকদিন দিন আসব আজ একটু কাজ আছে কাজ থাকলে চলে গেলেই হয় তা না অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে বিরক্তিতে আমার গা জ্বলে যায় তবু ভদ্রতা করে দাঁড়িয়ে থাকতে হয় এত গল্প করে গল্প করার টপিকের অভাব আছে নাকি রাজনীতি মেয়ে মানুষ সিনেমা প্রেম এসে শুনুন না শুনতে চাইলে চলুন শুনতে না চাইলে বলুন কি বলবো প্রেমের অভিজ্ঞতার কথা বলবেন সাব্বির টমেটোর মতো লাল হয়ে বলল মেয়েদের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই আমি কোনো মেয়ের সঙ্গে সামনাসামনি বসে কখনো কথা বলিনি বলেন কি জি সত্যি আমি একাই থাকি মেয়েদের সঙ্গে মেশে আমার মা পছন্দ করেন না আমার হার্টের অসুখ তাতে কি ইয়ে মানে সামান্যতম এক্সাইটমেন্টের হৃদমে গণ্ডগোল হয় মেজর প্রবলেম হতে পারে আমি ঝামেলা মুক্ত হবার জন্য বলি আজ তাহলে যান রোদ লাগছে সাব্বির তবু যায় না দাঁড়িয়ে থাকে তার একটু দূরে অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে মুস্কো ড্রাইভার কুচ্ছিত ব্যাপার মেলি চেহারার এই যুবকের সুখ দুঃখের সঙ্গে আমার সুখ দুঃখের কোনো মিল নেই এর সঙ্গে নরম স্বরে মিষ্টি কথা বলতে আমার ভালো লাগে না আমি সাব্বিরকে এড়িয়ে চলবার জন্যে নানা রকম কৌশল করি ঘরে বসে থেকে কাজের ছেলেটিকে বলে পাঠাই বাসায় নেই কখন ফিরবে তারও ঠিক নেই কোনো কোনো দিন নিজেই গিয়ে বলি আমি এক্ষুনি বেরোব হাসপাতালে এক বন্ধুকে দেখতে যাবার কথা আজ তো কথা বলতে পারছি না আসুন আপনাকে হাসপাতালে পৌঁছে দিই কোন হাসপাতাল না না তার দরকার নেই আমার কোনো অসুবিধা হবে না আসুন না মহাবিরক্তিকর ব্যাপার রাস্তায় কোনো সাদা রঙের গাড়ি দেখলেই মনে হয় এই বুঝি গাড়ি থামিয়ে ফর্সা পাঞ্জাবি পরা সাব্বির বেরিয়ে আসবে মোটা কাচের আড়ালে যার চোখ ঢাকা বলে মনের ভাব বোঝানো যাবে না কথা বলবে এমন ভালো মানুষের মতো যে রাগ করা যাবে না আবার সহ্যও করা যাবে না রাস্তায় বেরুলেই একটা অস্পষ্ট অস্বস্তি লেগে থাকে এই বুঝি দেখা হলো অস্বস্তিটা সবচেয়ে বেশি হয় নীলু সঙ্গে থাকলে নীলু তার কারণটা বুঝতে পারে না সে বিরক্ত হয়ে বলে এরকম করো কেন দেখা হলে কি হবে আমার তো ভদ্রলোককে দেখতে ইচ্ছে করে একদিন অবশ্য দেখা হলো গ্রিন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছি হঠাৎ রাস্তার পাশে সাদা গাড়িটি দাঁড়িয়ে গেল গাড়ির ভেতর থেকে সাব্বির অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে আমি না দেখার ভান করলাম এবং অতি দ্রুত একটা রিক্সা ঠিক করে নীলুকে নিয়ে উঠে পড়লাম সারাক্ষণি ভয় করতে লাগল এক্ষুনি হয়তো সে গাড়ি নিয়ে সামনে এসে থামবে লাজুক গলায় বলবে কোথায় যাবেন বলুন নামিয়ে দি সেরকম কিছু ঘটল না নীলু বিরক্ত হয়ে বলল হুট করে রিক্সা নিলে কেন কতবার বলেছি পাশাপাশি রিকশায় চড়তে আমার ভালো লাগে না ভালো লাগে না কেন হুট তুলতে হয় হুট তুললেই আমার কেন দম বন্ধ হয়ে আসে জানি হুট না তুললেই হয় পাগল হুট না তুলে অবিবাহিত একটা ছেলের সঙ্গে আমি রিকশায় চড়ব বিকালটা আমার চমৎকার কাটল দুজনে খুব ঘুরলাম সন্ধ্যাবেলা ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে নীলু সারাক্ষণই বলল ইস বাসার সবাই খুব দুশ্চিন্তা করছে তবু উঠবার কোনো তাড়া দেখালো না নীলুকে শ্যামলিতে রেখে বাসায় ফিরে দেখি সাব্বির আমার জন্য অপেক্ষা করছে অবাক হয়ে বললাম কি ব্যাপার কোনো ব্যাপার না এমনি এলাম দিনে এলে তো আপনাকে পাওয়া যায় না কোন বিশেষ কাজে এসেছেন না শুধু গল্প করার জন্যে না কোনো কাজে না এমনি সাব্বির রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে লাগল আমি বললাম চা কান চা দিতে বলি না চাটা না আমি এখন যাব মা চিন্তা করছেন এত রাত পর্যন্ত বাইরে থাকি না কখনো আজ কেন থাকলেন আপনাদের দুজনকে আজ দেখলাম বড় ভালো লাগলো সেটা বলবার জন্যে সাব্বির লজ্জায় বেগুনি হয়ে গেল আমাকে আর নীলুকে দেখেছেন বুঝি জি বড় ভালো লাগলো আমি একবার ভাবলাম এগিয়ে গিয়ে বলি কোথায় যাবেন বলুন পৌঁছে দিই আপনারা কি মনে করেন এই ভেবে গেলাম না আমি নিঃশব্দ একটা সিগারেট ধরালাম সাব্বির মৃদুস্বরে বলল আমি অবশ্য আপনাদের পেছন পেছন গিয়েছি তাই নাকি জি ড্রাইভারকে বললাম দূর থেকে ওই রিকশাটাকে ফলো করো তারপর ফলো করলেন জি শাহবাগ পর্যন্ত তারপর ড্রাইভার আর রিক্সাটা লোকেট করতে পারলো না আপনি কি রাগ করছেন না আমি একবার ভেবেছিলাম আপনাকে বলবো না কিন্তু আপনাদের দুজনকে এত সুন্দর লাগছিল কি সুখী সুখী লাগছিল আমার মনে হলো এটা আপনাকে বলা উচিত আপনি রাগ করেননি তো আমি ঠান্ডার স্বরে বললাম না রাগ করিনি রাত অনেক হয়ে গেছে এখন বাসায় জান আপনার মা আবার রাগ করবেন জি তা ঠিক সাব্বির চলে গেল কিন্তু আমার বিরক্তির সীমা রইল না লোকটিকে নির্বোধ না অন্য কিছু আমার মনে একটা ক্ষীণ সন্দেহ হল এরকম ঘটনা আবার ঘটবে ও যদি আমাকে এবং নীলুকে আবার কখনো দেখে তাহলে আবারও তার সাদা গাড়ি পেছন পেছনে আসবে কি অসহ্য অবস্থা ঘটল তাই দিন সাতেক পর সাব্বির এসে হাসি মুখে বলল আপনারা কি বুধবার শিশু পার্কের সামনে ফুচকা খাচ্ছিলেন মনে নেই আপনার পরনে ছিল একটা চেক চেক শার্ট আর আপনার বান্ধবীর গায়ে লাল রঙের চাদর হাতে একটা চটের ব্যাগ মনে পড়েছে হ্যাঁ পড়েছে আমি কিন্তু ফুচকা খাওয়ার পর থেকে ঠিক কাঁটায় কাঁটায় এক ঘন্টা আপনাদের ফলো করেছি তাই নাকি জি এত ভালো লাগছিল আমার ড্রাইভারকে বললাম তারা যেন দেখতে না পায় এমনভাবে ফলো করো আপনি অবশ্যই একবার পেছনে তাকিয়েছেন কিন্তু কিছু বুঝতে পারেননি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম নীলুর সঙ্গে থাকলে আমি একটু অন্য মনস্ক থাকি সাব্বির গভীর আগ্রহে বলল আচ্ছা এলিফেন্ট রোডের ওই দোকানটা থেকে আপনারা কি কিনলেন আমি তার জবাব না দিয়ে গম্ভীর হয়ে বললাম আসুন আপনার সঙ্গে নীলুর পরিচয় করিয়ে দিই না না তার কোনো দরকার নেই আপনাদের দুজনকে একসঙ্গে দেখতে আমার খুব ভালো লাগে কি অদ্ভুত সুখী সুখী চেহারা জানেন আমি মাকে আপনাদের কথা বলেছি ভালো করেছেন আমি যে মাঝে মাঝে আপনাদের পেছনে যাই আপনি রাগ করেন না তো আমি উত্তর না দিয়ে সিগারেট ধরালাম একটা সাদা গাড়ি সর্বত্র আমাদের অনুসরণ করছে এটা ভাবতেই কেমন মনটা শক্ত হয়ে যায় সাব্বির বসে আছে আমার সামনে তার ফর্সা কিশোরীদের মতো মুখে উত্তেজনার ছাপ কপালে বিন্দু বিন্দু ঘাম চোখ চকচক করছে বোধহয় কেঁদেই ফেলবে সে অনেকখানি ঝুঁকে এসে বলল পৃথিবীতে মানুষ এত সুখী কেন বলুন তো সাব্বিরের সঙ্গে এটাই আমার শেষ দেখা আর কখনো সে আমার কাছে আসেনি হয়তো শরীর খুব বেশি খারাপ ঘর থেকে বেরোতে পারছে না কিংবা গিয়েছে বাইরে অথবা অন্য কিছু গিয়ে খোঁজ নেবার মতো ইচ্ছে কখনো হয়নি সাব্বির আর কখনো আসেনি কিন্তু তার সাদা গাড়িটি ঠিকই অনুসরণ করেছে আমাদের যখনই নীলু মজার একটা কিছু বলেছে কিংবা যখনই আমার নীলুর হাত ধরতে ইচ্ছা হয়েছে তখনই বুঝতে পেরেছি বিশাল সাদা গাড়িটা আশেপাশেই কোথাও আছে এর হাত থেকে আমাদের মুক্তি নেই নীলুর সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হয়নি যে মেয়েটিকে বিয়ে করেছি সে নীলুর মতো নয় কিন্তু তার জন্যেও আমি প্রচণ্ড ভালোবাসা অনুভব করি বৃষ্টির রাতে যখন হঠাৎ বাতি চলে যায় বাইরে হাওয়ার মাতামাতি শুরু হয় আমি গভীর আবেগে হাত রাখি তার গায়ে তখনই মনে হয় কাছেই কোথাও সাদা গাড়িটি বৃষ্টিতে ভেজছে চশমা পরা অসুস্থ এক যুবক ভুরু কুঁচকে ভাবছে মানুষ এত সুখী কেন গল্পকথন চ্যাপ্টার টুতে শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা সাদা গাড়ি আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলে হুমায়ুন আহমেদের অন্যান্য গল্প যদি আপনারা শুনতে চান প্লেলিস্টের লিঙ্কটা আমাদের স্ক্রিনে এখন দেওয়া আছে আপনারা সেটা ক্লিক করে পুরাতন গল্প শুনে নিতে পারেন আরও প্রায় বারোশোর মতো ছোটো গল্প আমাদের এই চ্যানেলে আছে আপনারা চাইলে সেগুলো শুনে নিতে পারেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা